শুভ বিকাল বন্ধুরা, চলো আমাদের গাছে কত সুন্দর লেবু ধরেছে তোমাদের একটু দেখাই বন্ধুরা। দেখো কত সুন্দর লেবু, দেখো
এই দেখো কত সুন্দর লেবু আমাদের বাড়িতে বাড়িতে।
সাইজগুলো খুব সুন্দর লেবুর না?
হ্যাঁ, একদম মোটা মোটা লেবু,
দাঁড়াও দেখাই, ওদিকে দেখাই। হ্যাঁ পেকে গিয়েছে সব লেবু।
খেতেও খুব সুস্বাদ,
হ্যাঁ খেতেও দারুণ, যে মোটা মোটা খেতে ভালো হবে না তা নয় বন্ধুরা, খুব সুন্দর খেতে।
দারুণ টেস্ট।
এই দেখো কত লেবু ধরেছে দেখো আমাদের গাছে, খুব সুন্দর।
এই দেখো, এই লেবুটা দেখো,
আবার বার দিকেও আছে অনেক।
গাছ
গাছটা অনেক বড়, গাছটা যে পরিমাণে বড় লেবু কিন্তু সেই পরিমাণে অত নেই, তাও এতেই ছিল, সব খাওয়া হচ্ছে অনেক।
ছিল, খাওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে।
সেই চৈত মাস থেকে খাওয়া হচ্ছে, চৈত মাসের শেষ দিকে থেকে খাওয়া খাওয়া শুরু করে দিয়েছি। এদিকটা দেখো কেমন, এদিকে গাছের ফাঁকে এই দেখো, তারপর এই দেখো দরজার এদিকে আছে। এই দেখো গাছটা কত বড় দেখছো বন্ধুরা, খুব সুন্দর।
খুব সুন্দর লেবু,
তো কয়েকটা তুলবো লেবু ভাবছি, মা বাড়ি যাবে দেবো মাকে। দেখো লেবু খেতে কিন্তু খুব ভালো লাগে, আর শরীরের পক্ষেও লেবু খুব উপকার বন্ধুরা।
লেবুগুলো টেস্ট দারুণ।
হ্যাঁ আমার তো লেবু জল দিয়ে খেতে দারুণ লাগে। তো বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগছে একটু বলবে কমেন্টে, তাহলে আমার ভিডিও করতে আরও ভালো লাগবে। তো চলো একটু লেবু তোলা যাক কয়েকটা, দেখাই তোমাদেরকে আমাদের লেবুর সাইজগুলো কেমন হয়েছে, কাছে থেকে দেখাই। নিজের গাছের জিনিস না খেতে খুব ভালো লাগে, তুলতে খুব ভালো লাগে। গাছের জিনিস টেস্টই আলাদা নিজেদের, বাজারে কেনার থেকে না নিজের গাছের জিনিস বেশি ভালো লাগে খেতে। বন্ধুরা আমাদের লেবু দেখো কত সুন্দর সাইজ, এই দেখো, দেখছো?
কাঁচাগুলো তুলিস না, পাকাগুলো তোল।
এই দেখো, এই দেখো খুব সুন্দর, ভালো লাগে তুলতে, খুব ভালো লাগছে।
লেবু খেতেও খুব ভালো লাগে।
হ্যাঁ এই দেখো, দেখছো? এই দেখো, দেখবে কয়েকটা তুলেছি আমি ঝুড়িতে, মায়ের কাছে আছে। এই দেখো, দেখছো খুব সুন্দর সাইজ বন্ধুরা। মা ঝুড়ি ধরে আছে আর আমি লেবু তুলছি গাছে, খুব ভালো লাগছে তুলতে। এই দেখো, দেখছো?
আমি নিয়ে যাব,
সবাইকে দেবে একটু করে, সবাইকে একটা দুটো করে দেবে। গাছের জিনিস তো সবাইকে দিতে ইচ্ছা হয় তাই না?
সবাইকে দেবো।
খুব ভালো লাগে সবাইকে দিলে না, মনটা খুব ভালো লাগে। একটা দুটো করে দিতে পারলেও খুব ভালো। মা নেবে লেবু? আর লাগবে?
একটা,
দেখো
দুটা, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, দশটা, না না অনেক।
দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখো। আর লাগবে? আর আচারটা তুলে দিই, দাঁড়াও আচারটা তুলে দিই। বেশ বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।